দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে রোটারের ভিডিও নিয়ে, ঠিক আছে। এখানে দুইটা রোটার আপনারা দেখতে পাচ্ছেন, এই রোটার দুইটা বিক্রয় করা হবে। তো আপনারা যারা এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই রোটারটার ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া ছিল, আপনার শক্তিমান 54 ব্লেডের রোটার, ঠিক আছে। এটার দাম দেওয়া ছিল 90,000 টাকা, কিছু পরিমাণ দরদাম করা যাবে। সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো কাজ নাই, একেবারে নতুনের মতো ঝকঝকা রোটার। এবং রোটারের ফালগুলো আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কন্ডিশনগুলো ভালো আছে ফালগুলোর, ঠিক আছে। এবং এখানে একটা ইতালিয়ান মাস্কিউ রোটার আপনারা দেখতে পাচ্ছেন, এই রোটারটাও কিন্তু আপনার বিক্রয় করা হবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, কারণ খুব কম দামের ভিতরে এই রোটারগুলো বিক্রয় করা হবে, ঠিক আছে। আপনার রানিং আছে, একটু হয়তো টুকটাক কাজ নাই, ঠিক আছে। যদি আপনাদের প্রয়োজন হয় ফালগুলা আপনার কিছুদিন চলবে, কিছুদিন চলার পরে ফালগুলোকে আপনার চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো আপনারা যারা আমাদের লোকেশনটা জানেন না, একবার লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকা। আমাদের লোকেশনে আসলে কিন্তু আপনার রোটারগুলো দেখতে পারবেন। এবং সেই সাথে আমাদের আরও স্টকে যে গাড়িগুলো রয়েছে, আরও 5টা গাড়ি রয়েছে এখানে, আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন আমাদের সাথে। তো আরও বডি রয়েছে ওই সাইডে, ওই সাইডটাতে আমি যদি জুম করে দেখাই, দূরে আছে, ঠিক আছে। আর এদিকে বডি আছে, যদি আপনাদের বডি প্রয়োজন হয় আপনাদেরকে বডি কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে এই লাঙ্গলগুলোও বিক্রি করা হবে। আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে।